হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটা বানিয়ে খাওয়ার পর আমার কথা আপনার মনে পড়বেই পড়বে। আজকে শেয়ার করব মোগলাই রেসিপি। এই রেসিপিটা এত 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 বেশি সুস্বাদু যে সবারই খুব ভালো লাগবে আশা করি। তবে এটা যেহেতু অনেক তেল দিয়ে বানানো হয়, যারা ডায়েট করেন আর কি, তাদের ক্ষেত্রে আশা করি এই রেসিপিটা খুব একটা উপকার হবে না। তবে আমাদের মতো যারা তেলে ভাজা জিনিস খেতে খুবই পছন্দ করেন, তাদের কাছে এটা একটা স্বর্গীয় রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি ময়দা নিয়েছি দেড় কাপের মতো। তার মধ্যে টেবিল চামচ, এক টেবিল চামচ তেল দিয়েছি, সয়াবিন তেল। আপনারা চাইলে তেলের পরিমাণটা আরেকটু বাড়াতে পারেন। তেল আরেকটু বেশি দিলে ময়দাটা আরও বেশি সফট হবে আর কি। এরপর আমি অল্প অল্প করে পানি দিয়ে অনেকক্ষণ ধরে একটা সফট do বানিয়ে নিয়েছি। অবশ্যই ডোটা কিন্তু সফট হতে হবে। এরপর তেল দিয়ে আবার একটু মথে নিয়ে আমি এটা ঢেকে রাখলাম। পরের বার তেল দিয়েছি এক টেবিল চামচ। অবশ্যই ডোটা কিন্তু সফট করে বানাতে হবে। তেলের পরিমাণ একটু বেশি দিলে ডোটা বেশি সফট হয়। এইদিকে আমি পেঁয়াজ আর মরিচ কেটে নিয়েছি কুচি কুচি করে। তার মধ্যে প্রথমে লবণ দিয়ে পেঁয়াজ এবং মরিচটাকে একেবারে ডলে নিলাম। একেবারে নরম করে নিব যাতে পেঁয়াজ বা মরিচ কোনোটাই না বাজে আর কি। এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি হলুদের গুঁড়া, আদা রসুন এবং জিরা বাটা, দিয়ে দিলাম একটু রাঁধুনি মশলা। এরপর সবগুলো একসাথে মিক্সড করে এর মধ্যে ডিমটা ভেঙে দিলাম। এরপর ডিমটা ভালো করে মিক্সড করে নিব পেঁয়াজ এবং মরিচের সাথে। ভালো করে মিক্সড করে নিয়ে এর মধ্যে আমি একটুখানি ব্যবহার করেছি তেল। যদিও আপনারা চাইলে তেলটা স্কিপ করতে পারেন, তবে এই তেলটা দিলে ভেতরেও খুব সুন্দর ফাঁপা হয়। আশা করছি এই প্রসেস ফলো করলে আপনাদের মোগলাইও খুব খুব খুবই ভালো হবে। এরপরে এটা রেখে দিয়ে চলে আসলাম ময়দার কাছে, যেটা রেখে দিয়েছিলাম ঢেকে দশ থেকে পনেরো মিনিট রেখেছি আর কি। এরপর একটু লেচি কেটে নিয়ে এরপর তেল দিলাম এবং এটা বেলে নেব। এই পুরো প্রসেসটাই কিন্তু তেল দিয়ে করতে হবে, তাছাড়া কিন্তু এই যে লেচি এটা কিন্তু খুব একটা পাতলা হবে না। এটা একেবারেই পাতলা বানাতে হবে, অর্থাৎ এক পাশ থেকে অন্য পাশে যেন দেখা যায় এরকম পাতলা করতে হবে। যখন বেলুন দিয়ে আর পাতলা হবে না তখন হাত দিয়ে এরকম চাপ দিয়ে চাপ দিয়ে পাতলা করে নিতে হবে। এতে যদি একটু ছিঁড়েও যায় তাতেও কোনো প্রবলেম নেই, কিন্তু পাতলা কিন্তু আপনাকে করতেই হবে। অর্থাৎ পাতলা না করলে এটা যেহেতু ভাঁজ করা হবে তখন কিন্তু এটা অনেকটা মোটা হয়ে যাবে। দেখুন আমি কিন্তু হাত দিয়ে হাত দিয়ে পাতলা করে নিয়েছি, কতটা পাতলা হয়েছে সেটা বুঝতেই পারছেন। চার সাইড দিয়ে একটুখানি ছিঁড়ে গেছে, সেটা আমি একটু বন্ধ করে দিয়েছি। কতগুলো ছেঁড়া আছে সেগুলো ওভাবেই রেখেছি, কারণ ওগুলো ভাঁজের মধ্যে পড়বে।
এরপরে এর মধ্যে ডিম দিয়ে দিলাম। ডিমটা ভালো করে ছড়িয়ে দিয়েছি এবং চার সাইড বন্ধ করে দিয়েছি, ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন। এখানে আরেকটা মোগলাই আমি চাইলে দেখাতে পারতাম, কিন্তু আমার চুলার যে গ্যাসটা ব্যবহার করি সেটা শেষ হয়ে গিয়েছিল, তাই আমি আর পরের যেই মোগলাইটা সেটা বানাতে পারিনি, শুধুমাত্র একটাই বানাতে পেরেছি। এরপর তেল গরম করে তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু ডুবো তেলেই ভাজছি আর কি। আপনারা চাইলে আরও বেশি তেলে ভাজতে পারেন। আমি একেবারে ডুবো আবার একেবারেই কম তেলে ভাজছি না, মাঝামাঝি তেলে দিয়ে ভাজছি। তেলে দেওয়ার পরে দেখবেন এটা খুব সুন্দর ফুলে উঠেছে এবং কতটা মচমচে ক্রিস্পি হয়েছে সেটা দেখতেই পাচ্ছেন। কিন্তু যেহেতু ডিমের রেসিপি, কিছুক্ষণ রেখে দিলে এটা অনেকটা দোকানের মতোই নরম হয়ে আসবে। এরপর ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। দেখুন ভিতরে কতটা সুন্দর হয়েছে, আমি দেখাচ্ছি। ডিম কিন্তু আরও বেশি চাইলে আপনারা দিতে পারেন, কিন্তু কতটা মচমচে হয়েছে সেটা হয়তো বোঝাই যাচ্ছে। ভিডিওটা আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।